আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহিরের খাবার খাইতে যাদের সমস্যা, যাদের মনে হয় একটু পরিবেশ বান্ধব খাবার খেতে চায়, তাহলে নিজে বানিয়ে এরকম কেক খাওয়াটাই উত্তম। কারণ এই কেকগুলো আসলে নিজে পরিমাণ মতো সব কিছু দিয়ে বানালে বাহিরের অতিরিক্ত সুগার বিভিন্ন জিনিস থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকে আমরা যে কেকের রেসিপিটি দেখাচ্ছি তাতে দুইটি ডিম নিয়ে আমরা করতে যাচ্ছি। দুইটি ডিম আর সাথে আমরা 4-5 চামচ চা চামচের 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি খায় ঠিক ওরকম চিনি দিলেই হবে। চিনি দেওয়ার পরে আমরা নর্মালি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব, কারণ এখানে যদি আপনি ইলেকট্রিক বিটারের পরিবর্তে হ্যান্ড বিটার ইউজ করেন তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। ইলেকট্রিক বিটার দিয়ে আপনি 2 থেকে 3 মিনিটে বিট করে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে চিনিটা যাতে গলে যায় সেই প্রক্রিয়াটা আপনাকে অনুসরণ করতে হবে, যাতে কোনো রকমেই চিনির দানা না থাকে। মোটামুটি আমাদের বিট করার কাজ শেষ, কারণ একটু সাদা হয়ে চলে আসছে এবং কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। ডিম এবং চিনির মিশ্রণটা খুব ভালোভাবে আমরা করে নিয়েছি। এবার আমি যেই পাত্রগুলো দিয়ে বানাবো, কেক বানাবো, সেই পাত্র দিয়ে একটু মেপে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন যে যতটুকু পরিমাণ ডিম এবং চিনির মিশ্রণের লিকুইডটা তৈরি হয়েছে, যাতে এটি দিয়ে আমরা লাস্টে যে খামিরটা তৈরি করব সেইটা যাতে একটু ঘন না হয়ে একটু পাতলা থাকে, তো সেই অনুযায়ী আপনারা ময়দা ইউজ করবেন। আমি প্রথমত 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, প্রয়োজন হলে আরও একটু দেব। তো আপনারা ওইটা খেয়াল করবেন, খেয়াল করে দিবেন। অল্প অল্প করে মিক্স করবেন। সম্পূর্ণটা যদি একসাথে মিক্স করেন তাহলে দেখা যাচ্ছে আপনার অনেক সময় শক্ত হয়ে যেতে পারে। হাফ চা চামচের চেয়ে কম খাবার সোডা দেব, যেটা বেকিং সোডা বলি আমরা, খাবার সোডা দিয়ে দেব। সবগুলো আইটেম চেলে নেব, যতই পরিষ্কার থাকুক পরিচ্ছন্ন থাকুক তারপরে এগুলো একটু চেলে নেব। চেলে নিলে হয় কি আপনার শক্ত বা বুটি কোনো আইটেম থাকে না। এইবার আমরা লিকুইড দুধ খুব নর্মাল টেম্পারেচারের দিয়ে দেবো, যেটা নাকি বেশি ঠান্ডাও না বা গরম না, এরকম টেম্পারেচারের 5-6 চামচের মধ্যে দিয়ে দেবো। আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, দিলে আপনার ইয়েটা আর একটু বেশি হবে। আপনি যদি ময়দা একটু বেশি নেন তাহলে এটা আপনার জন্য ভালো হবে। এখানেও 4 থেকে 5 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দেব। নর্মাল যে সয়াবিন তেল, আপনি ঘি ইউজ করতে পারেন, কিন্তু তার চেয়ে সয়াবিন তেলটাই আমার কাছে ভালো লাগে।
এবার ডিমের গন্ধটাকে দূর করার জন্য কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, অল্প পরিমাণে দিবেন। এবার সবগুলো মিশ্রণকে আবার এই 10-15 সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। বিট করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমরা আস্তে আস্তে ময়দাটাকে মিক্স করব। এবার আমরা ময়দার মধ্যে আস্তে আস্তে মিক্স করতে থাকবো। আমাদের যে লিকুইড আইটেমগুলো আমরা মিক্স করে রেখেছিলাম এগুলোকে ময়দার সাথে মিক্স করব। এভাবে নেড়ে নেড়ে আপনারা মিক্স করবেন যাতে কোনো ধরনের চাকা টাকা না থাকে বা গুটি না হয়। এটা খেয়াল রাখতে হবে গুটি যাতে না হয়, তাহলে কিন্তু কেকের ভিতরে শক্ত থাকবে। আমি এখন আমার যে বিটারটি আছে ইলেকট্রিক বিটার, এটিতে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, কারণ কেকের ডোটা খুব নরম হয়, যার কারণে এখানে আপনি হ্যান্ড বিটার দিয়েও মিক্স করে নিতে পারবেন। তারপরে চামচের সাহায্যে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি এদিকে রেডি করেছি আমার যে উপকরণগুলো আছে যেখানে আমি কেকগুলোকে বসাবো। এই যে বাটি, এটা আমার একটা চারকোনা বাটি রয়েছে, সেই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে ঝাঁকিয়ে যাতে ভিতরে কোনো ধরনের বাবল না থাকে, বাবলগুলো যদি থাকে তাহলে আপনার কেকের ভিতরে ফাঁকা ফাঁকা থাকবে, এই জন্য এটা ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এবং এটার নিচে আমি একটু একটু কাগজ দিয়েছি এবং সম্পূর্ণটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম, সবগুলো পাত্র আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে একবার রান্নার জন্য চলে আসলাম। এখানে আমি রান্নাটা সুন্দরভাবে করে নিয়েছি। প্রায় 40 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। 40 মিনিট জাল করার পরে এই যে আমার কেকের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা বাহিরের খাবার খেতে অপছন্দ করেন তারা অবশ্যই আমার এই কেকগুলো ফলো করে ইনশাআল্লাহ বানাতে পারবেন। আশা করি প্রথমবারই পারবেন। এগুলোতে আসলে ফেল হওয়ার কিছু নেই, আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।